ফ্রেন্ডস, আমি শর্মিষ্ঠা আবারও চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন ব্লগ শেয়ার করতে। আজ শনিবার, ছুটির দিন, তাই ভাবলাম একটু ঘুরে আসা যাক। তাই সবাই মিলে বেরিয়ে পড়েছি সন্ধেবেলা ঘুরতে যাব। তো ফ্রেন্ডস, তোমরা ব্লগটা দেখতে থাকো এবং আমার সঙ্গে থেকো। তো এবার যাওয়া যাক।
তো ফ্রেন্ডস, আমরা বাস থেকে নেমে মলের দিকে যাচ্ছি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো এবং সঙ্গে থেকো। তো ফ্রেন্ডস, তোমরা পুরো ভিডিওটা দেখো, কিন্তু দেখলে খুব ভালো লাগবে তোমাদের। তো আমরা মলের মধ্যে পৌঁছে গেছি। তো দেখতে থাকো তোমরা মলটা। আমরা মলের মধ্যে ঢুকছি। আজকে ওয়েদারটা খুব ভালো বিকেলবেলা। তো সকাল থেকে বৃষ্টি হয়েছিল, সন্ধেবেলার ওয়েদারটা খুব ভালো ছিল বলে তাই বেরিয়ে পড়েছি সবাই মিলে। বাবা মাও এসেছে, তাই ভাবলাম একটু বেরিয়ে আসি। একটু ঘুরে এলে মনটাও ভালো লাগবে। ছেলেটা বাড়িতে একা একাই থাকে, ওর মনটাও ভালো হয়ে যায়। আমার ছেলে কার রাইডিং করতে খুবই ভালোবাসে, তো ওকে মলে এলেই কার রাইডিং করাতে হয়, নাহলে ও বায়না জুড়ে দেয়। এটা করলে ও খুব খুশি হয়ে যায়। তো ফ্রেন্ডস, আমার ছেলের কার রাইডিং করা হয়ে গেছে। এবার চলো যাওয়া যাক রেস্টুরেন্টে ডিনার করতে। তো আমরা চলে এসেছি এক রেস্টুরেন্টে। ওখানে আমরা নিয়েছি চিকেন তান্দুরি আর বিরিয়ানি। বিরিয়ানি কারা কারা পছন্দ করো বলো। তো সবাই খুবই পছন্দ করো জানি। তো বন্ধুরা, তাই তো?
আমাদের ডিনার হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব। তো আমরা বাড়ি চলে এসেছি।
তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে পেজটা ফলো করে সঙ্গে থেকো আর কমেন্ট করে জানিও। তো ফ্রেন্ডস, আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। Tata, bye bye everyone.